হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন গতকাল রাতে আমাদের এখানে ফরিদপুরে প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে। বৃষ্টিতে কিন্তু পানি বেঁধে গেছে, অনেকে জানেন। অনেকের কদম কিন্তু পানিতে প্লাবিত হয়ে গেছে, অনেকের পেঁয়াজ কিন্তু তলিয়ে গেছে। তো অনেকে আমাকে প্রশ্ন করতেছেন যে ভাই আপনার কদমের কী অবস্থা, আপনার কদমের জমির কী অবস্থা, কোনো ক্ষতি হয়েছে কিনা। তাই জন্য আপনাদের দেখানোর জন্য সরাসরি একদম লাইভে আসলাম আমি আপনাদের দেখানোর জন্য। দেখেন দর্শক, আসলে আমার এই কদমটা খুব সুন্দরভাবে কিন্তু ব্যারিকেড দেওয়া ছিল, সুতো দিয়ে বাঁশ দিয়ে ব্যারিকেড দেওয়া ছিল, যার ফলে কিন্তু বৃষ্টি হয়েছে কিন্তু কোনো সমস্যা হয় না, আরও ভালো হয়েছে। কারণ আপনারা জানেন আমার কদমটা কিন্তু পাইকে গেছে, আর অথবা তিন থেকে চার দিন পর এই কদমটা ছিঁড়া যাবে, অতএব মাটি শুকালে কিন্তু ইনশাল্লাহ ছিঁড়া যাবে। তো এখন এই বৃষ্টির পানিতে ইনশাল্লাহ উপকার হবে আমার। আলতো করে হেলে গেছে, আপনারা দেখতেছেন যে হেলা হেলা দেখা যাচ্ছে, কদমটা কিন্তু হেলে গেছে, কারণ বাতাস মাঝে একটু বাতাস হয়েছিল, যার ফলে কিন্তু হেলে গেছে। তা যত পাইকে গেছে কদমটা, ভিতরে বীজটা পরিপুষ্ট হয়ে গেছে, সেই জন্য যদিও হেলে যায় কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। আর বৃষ্টির পানির রস পেলে আরও দানাটা পুষ্ট হবে, বড় হবে। সেই জন্য দেখানোর জন্য আসলাম। আমাদের এই ফসলের জন্য সবাই দোয়া করবেন যাতে সহি সালামতে আমরা ঘরে উত্তোলন করতে পারি। আমাকে আমার কাছে অনেকে বীজ চেয়েছেন, তা যদি আল্লাহ পাক সহি সালামতে ঘরে আনতে দেয় ইনশাল্লাহ, তাহলে কিন্তু আপনারা পাবেন।
এখন কি জরুরি নাহলে এক দেখছি নাকি?
তা সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি।